তসবীহ দানা দিয়ে তসবীহ করা কি বিরাহ দূর সম্পর্কে ভাগ্নীকে বিয়ে করা যাবে কিনা কোন কোন কারণে গোসল ফরজ হয় কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ স্বপ্নে নিজের সন্তানকে কুরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা সালাতের মধ্যে ভুল হলে সালাত ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াबाजी করা যাবে কিনা হাই স্কুল মহিলা কি টি শার্ট পরে নামাজ হবে কিনা রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিক ভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এর স্বামীর সংসার করা যাবে কি না হাসিব আহমদ জানতে চেয়েছেন দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা দূর সম্পর্কের ভাগ্নি যদি হয় তাহলে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই এরপর এল শাহিদ আপনি জানতে চেয়েছেন কোন কোন কারণে গোসল ফরজ হয় গোসল ফরজ হয় মাসিক থেকে পবিত্র হলে নেফাস থেকে পবিত্র হলে এবং আপনার কোনোভাবে বীর্যপাত হলে এবং আপনার স্ত্রী সবাস করলে এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা এ বিষয়ে নিয়ে আমাদের তাদের মত মতপার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ করণের মধ্যে বলেছেন অমা আন্তাবি মুসমি আইন মানফিল যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনানোর ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে আহমেদ আপনি জানতে চাইছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণা হবে না কারণ এটি আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে মোহাম্মদ মসিনুদ্দিন জানতে চাইছেন ভাই ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না না প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের করোনা কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আল্লাহ না এটা উচিত হবে না একান্ত না হলে কোনো বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না এম ডি খান আপনি জানতেছেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না সাল্লাম বলেছেন তৈব আল্লাহ নিজে পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ

জায়জ হবে ইনশা আল্লাহ হবে ইদুলিল্লাহ জানতে ঈদুলতেছেন হাইস্কালিন মহিলারা কি কি আমল করতে পারবে মহিলারা সব আমল করতে পারবে শুধুমাত্র বাইতুল্লাহ তফ করবে না তারা সালাত সিয়াম রাখবে না স্বামী সহবাস করবে না এর বাইরে সমস্ত আমল করতে পারবেন কোরআন তালাত এটা মত করবেন না তবে ওসমান রহিম সহ সৌদি আরবের সমসাময়িক যুগের অনেক স্কলারদের বেশিরভাগই বলেছেন করতে পারবেন বিশেষ মত পার্থক্যপূর্ণ সেজন্য যদি কোরআন তালাত তারা শুনেন রেকর্ডের তেল সেটা সবচেয়ে উত্তম নিরাপদ আর যে হাফেজ কোনো মেয়ে হন বা হিফ ভুলে যাওয়ার কোনো ভয় থাকে তার জন্য জায়েজ হবে কোরআন তেলাওয়াত করা তো শুনতে কোনো অসুবিধা নেই করতে পারবেন না কোরআন টি শার্ট পরে নামাজ হবে নামাজ হয়ে যাবে সালাতে গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার টি শার্ট পরে আদায় করা হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ বলেছেন প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গা আপনি যান সাধারণত সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টিশার্টেও কোনো অসুবিধা নেই প্রশ্ন করেছেন মঞ্জুর আর ভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হ্যান্দ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হ্যান্দ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আপনি কোনটা পড়েন সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাজির দ্বারা প্রমাণিত আর কাফরাতুল মাবানি তাদুল আলা কাসুল মাহানি এই মলিতির আলোকে আপনি রব্বানা হাম যদি পড়েন অথবা আল্লাহম রব্বানা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো এমনি কবির জানতে চাইছেন সালাতের মধ্যে ভুল হলে শুরু করার বিধান কি কি ধরনের ভুল এটা বলতে হবে আমলকে তোমরা বাতিল করোনা নষ্ট করো না বিধায় অযথা সালাদ ছেড়ে দিবেন না ভুলটা এরকম হয় যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল তাহলে সে ফরজকে পুনরায় করার সুযোগ থাকলে করবেন না হলে আপনি সালাদ ছাড়তে পারেন কাটার আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলাম শরীর কোনো নির্দেশনা দেয় না ইসলামী শরিয়া বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনা গাতি ইত্যাদি পোর ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমানতিতে আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্য বাধকতা ইসলামের শরীয়তে নাই এমবি জাফর ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হবে। ভাই জাফর ইকবাল নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন সংখ্যা খুবই হাতে আপনি এরকম হলে ভালো হবে তবে সবচেয়ে কোরবানির স্বপ্ন ইব্রাহিম আলাইসরাতাম দেখেছিলেন সন্তানকে আল্লাহ সুমাতা এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সেই স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় এটাও হতে পারে যে আল্লাহ স্মাত আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুমাত আপনাকে উদ্বুদ্ধ করছেন নির্দেশনা দিচ্ছেন আল্লাহ আলমী সব এম ডি শফিক আপনি জানতে চেয়েছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা এখানে বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গনার ফজিলত বা গুরুত্বার এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জলজল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তাসবি দানা তো এই হ্যালিসকে অ্যাভয়েড করাই হয় বিধায় এটাকে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বিধাত জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তসবি দানা ব্যবহার করাকে আমরা বিধাহাত বলতে পারি না বরং তসবি দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম হবে আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোন সালাফ থেকে বিভিন্ন বিচি তালিকে তাসবীহ গণনা ক্ষেত্রে ব্যবহার করার কথা বরনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবীহ গণনা করার কথা এই হাদিস থেকে পাওয়া যায় আর সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওটাকে বিदात বলবো না তবে হ্যাঁ তাসবীহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গণা করা নিয়ম এটার যদি কেউ মনে করে তাহলে সেটি পেদাত হতে পারে